হ্যালো দোস্ত, তুই কোথায় রে?
আমি বাড়িতে রে, বিড়ি খাচ্ছি।
তুই একটু তাড়াতাড়ি আয়, তোর সবসময় লেট।
হ্যাঁ, তুই একটু দাঁড়া, আমি আসছি। তোর জন্য একটু মুখ ফ্রেশ করা হলো না, ভালো ফিটিং ড্রেস পরা হলো না, ধুর। এই গায়া ফুতুর আবার কোথা থেকে রে? যত সব ডিসকাস্টিং। তুই একটু দাঁড়া তো, আমি ওদের সাথে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তোমরা লম্বা পাঞ্জাবি টুপি পরে কোথায় যাচ্ছ?
আমরা দিন শিখতে যাচ্ছি, আর তোমরা এই বেহায়া ড্রেস পরে শুটিং শাটিং, চোখে চশমা, অত স্টাইল দিয়ে কোথায় যাচ্ছ? আর আমাদের ইসলাম এই শিক্ষা দেয়নি। তোমরা আমাদের দিকে দেখো, আমরা ইসলামের বিধান মেনে কেমন পোশাক পরেছি আর চলছি দেখো।
এই আশিদুল, এই পাগলাগুলোর সাথে কি এত কথা বলে রে? আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে যাই চল, সিনেমা দেখতে যাচ্ছিলাম, চল।
আরে বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ?
আমার বন্ধু কি বলবে তুই শুনতে পাইনি? কানে কালা নাকি? শুনতে পাইনি?
হ্যাঁ, শুনতে পাইনি?
আমরা সিনেমা দেখতে যাচ্ছি, ড্যামুলার আজ ড্রেস কাপড় আছে, তারা দেখতে কত সুন্দর, তাই না পুচকে?
হ্যাঁ।
ছি ছি, তোমরা মানুষ না গাধা? ছি, লজ্জাও নেই? তোমরা মুসলিম ঘরের ছেলে হয়ে এরকম কথা বলতে পারলে? তোমরা জানো না ইসলামের পাঁচটি বিধান, যেমন কলেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। এই পাঁচটি জিনিসের মধ্যে সর্বপ্রথম গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। তাছাড়া হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসসালাতু ইমাদুদ্দিন, ওমান হাদামাহা হাদামাদ্দিন। যে ব্যক্তি তার নামাজকে প্রতিষ্ঠিত করিল, সে তার ধর্মকে প্রতিষ্ঠিত করিল। আর যে ব্যক্তি নামাজকে প্রতিষ্ঠিত করল না, অর্থাৎ সে তার ধর্মকে ধ্বংস করে দিল, অর্থাৎ সে মুসলিম না।
দূর বাড়া, আমরা এখনো বুড়ো হয়নি। আর এইসব পাঞ্জাবি টুপি হাতে তসবি নেব, এখন এইসবের সময় না। বয়স হোক 60-70, তারপর। তাহলে চলো দোস্ত, আমরা সিনেমা দেখতে যাচ্ছি, সিনেমা দেখতে যাবো,
চল যাই, চল সিনেমা দেখতে।
চল।
আরে ভাই, তোমরা বুঝছো না কেন? আর আল্লাহ পাক কোরআনের মধ্যে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যা বলেছে তাই তো বলছি।
আরে ভাই, সিনেমা তো আমরা দেখব, আর তোমাদের কি এত জ্ঞান দিতে বলেছে শুনি? তোমাদের ঘরে কি কোনো কাজ নাই? ধুর।
তোমরা জানো না মুসলমানদের সিনেমা দেখা হারাম?
থাক থাক, তোর অত নসিহত করিতে হবে না। যেখানে যাচ্ছিস তোরা সেখানে যাই তো, শালা শুধু ডায়লগ।
এই কেমন চোখ রে?
তোমরা জানো না হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আলগিনা ইউনবিতু ইউফাক্কিহু কাবলি কামা মানিস জাবাল, অর্থাৎ গান বাজনা সিনেমা মানুষের অন্তরে খারাপই সৃষ্টি করে।
আরে ভাই এবার নিজামতি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এবার থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর তোমাদের সাথে গিয়ে শরিয়াতের হুকুম মেনে চলবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর ভাই আশরাফুল, তুমিও মেনে নাও।
এই আশিকুল, তুই এই গাঁয়া কুতুরের কথা শুনে আমাকে তুই জ্ঞান দিচ্ছিস?
আরে ভাই, তুই এমন করে বলছিস কেন? ওরা যা বলছে ঠিক বলছে তো।
হ্যাঁ, আমাদের কথাতে তোমাদের জ্বলবে। তবে শোনো, মহান আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষের খারাপ কাজ থেকে বিরত রাখে। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিষ্কার হাদিসের মধ্যে বলেছেন যে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আরে ভাই, তুমি কি জানো না এক ওয়াক্ত নামাজ কাজা করলে কি হয়?
না, তা ঠিক আমি তো জানি না।
তাহলে শোনো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আমার বয়স হোক 60-70 বছর, থুরথুরে বুড়ো হই, উঠতে গেলে লাঠি, বসতে গেলে কখনোই জান্নাতে চাবি বানিয়ে নেবো আমরা।
আরে ভাই, তুমি বলছো 60-70, তবে আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছে তা কি তুমি জানো?
জানো?
আবার কি বলেছে দাদা আমি জানি না।
তাহলে শোনো, মহান আল্লাহ পাক পবিত্র হাদিসের কুরসির মধ্যে বলেছেন যে সাক্কুন নিসা ইবাদাতুল্লাহি তাআলা, যৌবনকালের ইবাদত আমার কাছে সব বয়সের থেকে গ্রহণযোগ্য। তাছাড়া হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন যে আকাশ থেকে কত ফোঁটা বৃষ্টি পড়ে তা আমি গুনতে পারি, কিন্তু যৌবনকালের ইবাদতে কত নেকি তা আমি গুনতে পারি না।
আচ্ছা ভাই, তোমার সমস্যাটা কোথায় আমি শুনি।
আরে ভাই, সমস্যাটা আমার না, সমস্যাটা তোমার। কারণ নামাজ হলো প্রত্যেক মুসলমানের ওপর ফরজ, আর নামাজ কাজা করলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
থাক থাক, তোকে আর এত কথা বলতে হবে না, আমার নামাজ পড়ার টাইম নেই। তাছাড়া নামাজ কেমন পড়ে আমি জানি না, আর শিখবো বা কেমন করে?
কোনোদিন কি বলেছো? আর আমরা তো আছি শেখানোর জন্য, শিখিয়ে দেব।
তাহলে আমাদেরকে শিখিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমরা আমাদের সাথে চলো।
কোথায় যাবো আমরা?
কোথায় আবার, আমরা যেখানে জ্ঞান অর্জন করি সেখানে।
সেই জায়গাটি আবার কোথায় যেখানে কুরআন হাদিস হক বাতিল সব কিছু শেখানো হয়?
আমাদের সেই জায়গাটি হলো মাদ্রাসা বেলগাছিয়া রুম্মানিয়া মদিনাতুল উলুম। সেখানে আমাদের ওস্তাদ ভাইরা আমাদের কুরআন হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন করান।
আরে ভাই, আমি আর আমার বন্ধু আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। এবার থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আর তার সাথে সাথে তোমাদের সাথে গিয়ে মাদ্রাসায় জ্ঞান অর্জন করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।